নমস্কার, আপনারা দেখছেন Voice of Bankura, Bankura র সব খবর, সঠিক খবর সবার আগে।
বাংলাদেশে হিন্দুদের ওপর আরেক অত্যাচার। কতদিন চলবে এই অত্যাচার? হবে নাকি এর কোনো সমাধান? ঘর ভাঙছে, জায়গা জমি দখল করছে, মন্দির ভাঙছে, প্রশাসন নিশ্চুপ। রথযাত্রার আগের দিন এইভাবেই ভেঙে ফেলা হলো এক ঐতিহ্যবাহী দুর্গা মন্দির। অন্য কোথাও নয়, বাংলাদেশের রাজধানী ঢাকা শহরে। ঢাকার খিলক্ষেত এলাকায় একটি প্রাচীন দুর্গা মন্দির বুলডোজার চালিয়ে ভেঙে ফেলা হয়েছে। ঘটনাটি ঘটেছে রথযাত্রার ঠিক আগের দিন, যখন মন্দিরে পুজোর প্রস্তুতি চলছিল। যদি রাজধানীতে এইরকম ঘটনা ঘটে থাকে, তাহলে প্রত্যন্ত এলাকাগুলিতে কি হচ্ছে আপনারাই চিন্তা করুন। পুলিশের সম্মুখে রেলওয়ে কর্তৃপক্ষকে নিয়ে এক মৌলবাদী গোষ্ঠীর প্ররোচনায় ভেঙে ফেলা হলো এই হিন্দুদের ইমোশন। হিন্দুদের ইমোশনের একটা দিন রথযাত্রা, তার আগের দিনে ভেঙে ফেলা হলো এক প্রাচীন মন্দির। ঘটনার ছবি ও ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়ে গেছে সোশ্যাল মিডিয়ায়, যা ঘনীভূত করেছে ক্ষোভ, উঠেছে নিন্দার ঝড়। কিন্তু কি হবে, আদৌ কি সুরক্ষিত হিন্দুরা? দোষীদের বিরুদ্ধে দ্রুত শাস্তির ব্যবস্থার আবেদন করা হয়েছে। বিভিন্ন সংস্থার বক্তব্য, সংখ্যালঘুদের ধর্মীয় স্থাপনার নিরাপত্তা নিশ্চিত করা হোক। এটা শুধুই একটি মন্দির ভাঙার ঘটনা নয়, এটি বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের নিরাপত্তা ও অধিকার নিয়ে বড় প্রশ্ন তুলে দেয়। হোক প্রতিবাদ, এভাবে চলতে পারে না দিন, এইভাবে কেউ কারু অধিকার কেড়ে নিতে পারে না।
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ Bankura র পাশে থাকুন।